আগামীতে যে রেমাল সহ বৃষ্টি আসবে, আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ সিলেট জেলা এবং মহানগর শাখা সিদ্ধান্ত নিয়েছে সারা বাংলাদেশে পর্যায়ক্রমে পাঁচ হাজার ছাতা বিতরণ করবে। তারই তারই অংশ হিসাবে আজকে প্রথম পর্যায়ে পাঁচশো ছাতা বিতরণের মাধ্যমে কর্মসূচি শুরু হয়েছে। আমি আপনাদেরকে আহ্বান জানাই, আপনারা যারা আজকে ছাতা গ্রহণ করছেন তারা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করুন।
মানুষ খুবই কষ্ট করতেছে রাস্তাঘাটে, যেহেতু খেটে খাওয়া মানুষ যারা, তারা প্রচণ্ড রোডে তারা কষ্ট করতেছে। তাই আমাদের কেন্দ্রীয় সভাপতি গাজী মেজবাউলের সাচ্চু এবং সাধারণ সম্পাদক এ কে এম আফজালুর রহমান বাবুর নির্দেশে আমাদের প্রিয় নেতা বাবু সুব্রত পুরকায়স্থের তত্ত্বাবধানে আমরা আজকে সিলেট জেলা এবং মহানগর আওয়ামী স্বেচ্ছাসেবক সিদ্ধান্ত নিয়েছি, আমরা এই প্রচণ্ড তাপদাহের মাধ্যমে সাধারণ খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়াতে পারি, তাহলে আমাদের ধারণা মানুষ একটু শান্তি পাবে। বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ বাংলাদেশের খেটে খাওয়া মানুষের পাশে ছিল, পাশে আছে, পাশে থাকবে। আমরা আজকের এই কর্মসূচির মাধ্যমে বিত্তবানদের প্রতি উদারত আহ্বান জানাবো, আপনারা স্ব স্ব অবস্থান থেকে খেটে খাওয়া মানুষের পাশে যদি একটি ছাতা উপহার দেন, তাহলে মানুষ রোদ এবং বৃষ্টিতে নিজেকে রক্ষা করতে পারবে।
আমাদের রিক্সা ড্রাইভার এবং ভ্যান ড্রাইভারদের মধ্যে আমরা আজকে গরম এবং সামনে আসছে প্রচণ্ড বৃষ্টি, সেই দিক বিবেচনা করে আমরা আজকে এখানে এসেছি। আসলে আমাদের উদ্দেশ্য একটাই, আজকে আমাদের আমরা যেভাবে আমরা মানবতার সেবায় নিয়োজিত হয়েছি, আমাদের দেখা দেখি যাতে এদেশের বিত্তবান সবাই যাতে এগিয়ে আসে। আমাদের বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগের বিপ্লবী সভাপতি আফসর আজিজ, সাধারণ সম্পাদক জালালউদ্দিন কয়েস, আমাদের মহানগর স্বেচ্ছাসেবক লীগের বিপ্লবী সভাপতি আফতাব হোসেন খান, আমাদের কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক লীগের বিপ্লবী সহসভাপতি, যার উপস্থিতিতে, যার অনুপ্রেরণায় আমরা আজকে আজকে এই জিনিসটা আমরা ছাতা বিতরণ করতে যাচ্ছি। আমি সকলের জন্য, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমাদের কেন্দ্রীয় নেতা, কেন্দ্রীয় সভাপতি গাজী মিসবাহুল হোসেন সাচ্চু এবং সাধারণ সম্পাদক আফজালুর রহমান বাবু ভাইয়ের নির্দেশনায় আজকে আমাদের এই কার্যক্রম শুরু হয়েছে। আমরা ধারাবাহিকভাবে আমরা অতীতেও আমরা কিছুদিন পূর্বে আমরা স্যালাইন, খাবার স্যালাইন এবং পানি, বিস্কিট বিতরণ করেছি। আমরা আমরা এভাবে চিন্তা করেছি, আমরা প্রায় পাঁচ হাজার মানুষের মধ্যে আমরা ছাতা বিতরণের পরিকল্পনা নিয়েছি। প্রথম ধাপে আমরা আজকে পাঁচশোটি ছাতা আমরা বিতরণ করছি। আমাদের সবার জন্য দোয়া করবেন।
ওই একজনটা দিয়া দিয়া রিক্সা চালকা।